সুহাস, তুমি সিনটা নাও।
আমি এখন এমন একটা জায়গায় আছি লাইফে, আউট অফ my experience, মানে ওভারঅল পুরো ছোটবেলা থেকে এখন যে ওই একবারে দেখে কিছু একটা ইমপ্রেস করলো ওটা আর হবে না।
শুটিং করতে গিয়ে আলাদা করে সিনেমার মতো সিরিয়ালের মতো এরমভাবে কিছু ভাবি না আমি কখনোই।
এখন parineeta সেটে রয়েছি, একটু চুপচাপ আছে কারণ যাদেরকে সঙ্গে নিয়ে বসে আছে এখন একদম গুছিয়ে তারা এই মুহূর্তে যেহেতু আমার সঙ্গে ইন্টারভিউতে আছে তাই জন্য ফ্লোরটা একটু চুপচাপ। এছাড়াও এখন লাইট চেঞ্জের একটা ব্যাপার আছে। তো আমি যেটা শুরুতেই ভাবছিলাম যে আমার সঙ্গে উদয়ের কথা হয়েছে, সুরভি রয়েছে, ঈশানী রয়েছে, আমি অনেকবার ওদের ইন্টারভিউ করেছি আজকাল ডট ইনে, কিন্তু কৃষের সঙ্গে আমাদের টেলিফোনিক একটা ইন্টারভিউ হয়েছিল, সেটা প্রিন্টে, বাট ভিডিওতে কখনো ওকে ধরা যায়নি। তো এইবার আমি পেয়েছি। একটু বলো তো যারা পাশে যাদেরকে নিয়ে বসে আছে তাদের সম্বন্ধে এক এক করে একটু বলো, যেরকম বলে না হেডমাস্টাররা সেরকম একটু বলো। অলরেডি ওরা মুখ চোখ ঢাকতে শুরু করেছে।
দেখুন, এক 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 করে বলার কিছু নেই, মানে তিনজনকে নিয়ে তাহলে একটাই বলতে হবে যে ডেডিকেশন। হ্যাঁ, এবার তিনজনে এমন ডেডিকেটেড পার্সন তিনজনে, তো ওদের জন্য আলাদা আলাদা কিছু নেই, ওদের তিনজনের জন্য একটাই যে ডেডিকেশন। অসাধারণ ওরা মানে ডেডিকেটেড, এবং সেই জন্যই কিন্তু শোটা এই জায়গায়।
সেইটা কি সুরভি বললো ভালো ভালো বলতে, সেই জন্য?
আরে
না, আসলে কি হয়েছে যে এরা প্রত্যেকে, এরা তিনজনে মানে আমার সঙ্গে এবং আমি ওদের সঙ্গে এতটা বেশি অ্যাসোসিয়েটেড, মানে সেটা ফ্লোরের বাইরে, আমার নিজের পার্সোনাল লাইফে কিংবা প্রফেশনাল লাইফে, তো আমরা প্রত্যেকেই বন্ধুর মতো হয়ে গিয়েছি আর কি। তো সেই কারণে ওই মজাগুলো চলতেই থাকে যে তুমি একটু আমার সম্পর্কে ভালো বলো, কিন্তু ওর সম্পর্কেও ভালো বলতে বলুক কিংবা না বলতে বলুক, আলটিমেটলি এটাই যে এরা তিনজনে অত্যন্ত ভালো।
মানে আমি ওয়েট করছিলাম যে হয়তো একটা এমন কিছু বলবে যে জন্য মানে ওরা যেরকম মুখ চোখ ঢাকলো সেটা হয়তো আরো বেশি করে রিফ্লেক্ট করবে। তো অসুবিধে নেই, কৃষ এত সুন্দর করে একটা সার্টিফিকেট দিয়েছে, বাট আমি তো ছাড়বো না। আমি যেটা করব সেটা হচ্ছে আমি এখন তোমাদেরকে অ্যাক্ট করতে বলবো, তবে নিজেদের নয় একে অপরের, ঠিক আছে? তো উদয় করবে কৃষের, কৃষ করবে ঈশানীর, ঈশানী করবে সুরভির, আর সুরভি করবে উদয়ের।
উদয়।
যখন মুড একটু অফ থাকে বা একটু স্ট্রিক্ট,
আচ্ছা, সবার যদি গল্প গল্প শেষ হয়ে যায় তাহলে আমরা একটু শুটিং এ ফিরতে পারি।
সবার যদি, হ্যাঁ, সবার যদি গল্প শেষ হয়ে যাবে কি একটু সিনে যেতে পারি?
সবাই ব্যাস।
ব্যাস, পিন ড্রপ সাইলেন্স।
ব্যাস, চুপ, পিন ড্রপ। আর সব থেকে বেশি কথা কে বলে?
<laughs> তো অনেক সময়
ওই জন্যই ওর এত নার্ভাস লাগছে।
ইয়েস।
অনেক সময় কি হয় যে আমরা ধরো এখনো শর্ট মানে সেটিং ওয়েটিং চলছে, আমরা খুব গল্প টল্প করছি।
আর হ্যাঁ, ওইটা, হ্যাঁ হ্যাঁ, করো করো।
হ্যাঁ, করো করো করো, কোনটা কোনটা কোনটা, আরে তুমি খুব মাইনিউটলি ধরো, বলো বলো।
ওটা তুমি, ওটা ছোটিতে বলছো, ওটিতে বলছো, কিছু না, ওটা কিছু না, ওটা নর্মাল, ঠিক আছে,
হ্যাঁ,
হ্যাঁ,
ঠিক আছে। এটা হ্যাঁ, আমরা ধরো এইখানটাতে কেউ গল্প করছে বা সেট বা সুহাসদা অত পাত্তা দিচ্ছে না, স্ক্রিপ্ট নিয়ে হাতে আছে।
সুহাস, তুমি সিনটা নাও।
আচ্ছা এবার কৃষ ঈশানীর।
ফলো করেছি, হ্যাঁ।
আমার যেটা হবে, আমি ওরটা সবচেয়ে বেটার করতে পারবো।
আরে ঠিক আছে, সুরভি সুরভি ঠিক আছে,
হ্যাঁ ওরটা, কারণ
সুরভীর, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
সুরভি কি হয়, মানে ধরো সুরভি দাঁড়িয়ে আছে, রেডি, সুরভি রেডি, ওখান থেকে আমি বসে আছি, শট শুরু, শটের আগে সুরভি তো ওর যা যা মেকআপ ফেকআপ যা দেখা দেখে নিল।
আমি এটাই বলতে চাইছি।
এবার আমি মাইকটা নিয়ে সুরভিকে বললাম, তোকে দেখতে এত খারাপ লাগছে কেন? ব্যাস, ও যদি এত বড় স্মাইল থাকে, স্মাইল ডাউন,
হ্যাঁ
আমার দেখতে খারাপ লাগছে, ও মাই গড, ওটা দাও, সত্যি বলছি। এবার ওর লেপেল অলওয়েজ আমার কানে আছে, সবার লেপেল কানে আছে আমার হেডফোনে। তো বলছে সত্যি খারাপ লাগছে, সত্যি খারাপ লাগছে।
হুম।
হুম হুম হুম
তো ওকে যদি মানে ও ধরো না প্রচন্ড মুখস্থ করে এসছে, সব রেডি, ওকে যদি বলে দাও তুমি যে ওকে ফ্রেমে দেখতে খারাপ লাগছে, ভুলিয়ে যেতে পারে কিন্তু।
হ্যাঁ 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 হ্যাঁ। আর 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 লাইন ভুলে গেলে?
ও লাইন ভুলে, আর লাইন ভুলে গেলেই ধরো না কিছু ভুলে গেছে, ডায়লগ বলছে, বড় বড় ডায়লগ বলছে বলছে বলছে, ভুলে গেছে, হুম হুম হুম, মানে ওটা ও আমাকে ওখান থেকে ও আমাকে বোঝায় যে কানের মধ্যে যে বলো বলো, পরেরটা পরেরটা বলো, পরেরটা বলো।
কারণ এক্সপ্রেশন ছাড়তে নেই না তো।
হুম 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 হুম
এইটা বেশ মজা আছে। তাহলে
তাহলে কি তুমি আমার একটাও করবে না? আমার
তুমি ঈশানী কপি করতে পারবে?
না, ঈশানী কাপিটা কি বলতো, ও ও ও হচ্ছে ক্লাসের সব থেকে কি বলবো যে সিনিয়র, মানে সিনিয়র ঠিক নয়, মানে সিনসিয়ার, ফার্স্ট গার্ল মানে সিনসিয়ার মানে চুপ, ও বাকিরা কথা বলছে কিন্তু ও চুপ আছে।
ফার্স্ট গার্ল টাইপের।
হ্যাঁ, এবার আমি তো কানের মধ্যে আমার হেডফোন আছে, আমি অলওয়েজ শুনতে পাচ্ছি কি হচ্ছে, বাকিরা গল্প টল্প করছে, কথাবার্তা হচ্ছে, ও পাশ থেকে চেপে যাও,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও পাশ থেকে যে চেপে যাও, কথা বলো না, শুনতে পাচ্ছে কৃষ্দা, চেপে যাও।
হুম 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 হুম।
তো ও ওটা
ঠিক আছে।
বেশ, আচ্ছা তাহলে উদয়ের একটা কে করে দেখাবে, সুরভি না ঈশানী?
ওর
আমার কিছু নেই
না
তো একটা
সেরকম,
না, তোমারটা তুমি করো, তুমি করো, উদয়দারটা তুমি করো।
সব থেকে কমন,
আমার কি আছে?
ওর তো একটাই দেখানো, শর্টের আগে ফোন বার করবে। আমি ভাবছি সিন দেখার, আমি ভাবি ও সিন পড়ার জন্য সিন বার ফোন বার করছে।
যতই সবাই যে কেউ ক্যামেরা, হ্যাঁ না,
ধর আমি পাশে সিন পড়ছি, দেখছি উদয়,
যতই ওর সামনে এত বড় একটা আয়না ধরে দাও না, আয়না না, এই যে ফোনেই ক্যামেরাটা অন করো,
ওর সামনে আয়না থাকবে, মেকআপ আর্টিস্ট থাকবে, ওর পাফ মেকআপ স্পঞ্জ দিয়ে রেডি থাকবে। নো ফোন। একদিন আমাকে বলছে, এই তোর ফোনটা দিয়ে তো। আমি বললাম সিন পড়বে, আমি আবার খুলে দিয়েছি। খুলতে হবে না, খুলতে হবে না, হ্যাঁ ক্যামেরাটা খুলে নিজেকে দেখছি,
কারণ সামহাও আমার মনে হয় যে মেকআপ আর্টিস্ট আয়না ধরে, বাট আমার একটা অভ্যেস হয়ে গেছে যে ফ্রন্ট ক্যামেরা একবার দেখে নিলাম, হ্যাঁ ঠিক আছে, কিছুই সেট করি না, আরো আমি এলোমেলো করিনি, বাট ওটা কমফোর্টেবল অভ্যেস হয়ে গেছে।
ফোনে দেখতে। আচ্ছা এই যে প্র্যাঙ্ক গুলো চলে, এর মাস্টার মাইন্ড কে, আমার ভীষণ জানতে ইচ্ছে করে। আর সঙ্গে তো সবাই থাকো।
এত বড় হাসি
সবকটা আঙ্গুল পয়েন্ট করছি।
হ্যাঁ, বাট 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 আমি ক্রিশকে আমার টিমের মধ্যে নিয়ে নিই, because একসাথে আমরা প্ল্যান করি।
শোনো কি হয়েছে, তোমরা নিশ্চয়ই একটা ভিডিও দেখেছো।
আজ সকালবেলা করেছে না,
আমি খুব সিরিয়াস ছিলাম কারণ আমার ডায়লগ ছিল, আর আমার ওই দিন জ্বর ছিল, শরীর খারাপ ছিল। এখানেই আমরা ইভেন্টে শুট করছি। এবার আমি এরকম ডায়লগ মুখস্থ করছি, হঠাৎ করে আউট অফ নোওয়্যার কৃষ্ণা বলছে যে সুরভি একটু মেকআপটা দেখে নে।
কোনোদিন বলে না, কারণ আমি তো নিজেই করতে থাকি রিটাচ। এবার বিকাইদা আমাদের যে মেকআপ আর্টিস্ট এসছে, পাউচ খুলেছে, আমার টেলকমটা ঠিক এইভাবে রাখা, ওটার উপরে এত বড় একটা ওই রাবারের টিকটিকি। আমি না এরকম করে, তবে এতটা ডায়লগের মধ্যে ছিলাম আমি খুব বেশি একটা রিয়াক্ট করতে পারিনি, বাট বাকিরা যা রিয়াকশন দিয়েছে।
তবে আমি কিন্তু ওকে বারণ করেছিলাম, কারণ আমার নিজের টিকটিকিতে খুব ভয়। হ্যাঁ সরি, আমি পাবলিক হয়ে গেছে আর কি।
<laughs>
আমার সামনে যদি সাপ দিয়ে দাও আমি এত ভয় পাবো না, কুমির দিয়ে দাও ভয় পাবো না, মানে আমার সামনে ভূত এনে দাও এত ভয় পাবো না, আমার টিকটিকিতে প্রচন্ড ভয়।
টিকটিকিতে ভয়,
ফ্ল্যাট ছেড়ে দিয়েছি ইনফ্যাক্ট।
তো
টিকটিকির জন্য
হ্যাঁ, একটা ফ্ল্যাটে থাকতো, সেখানে নাকি খুব টিকটিকির উৎপাত ছিল।
আমি টিকটিকির জন্য ফ্ল্যাট ছেড়ে দিয়েছিলাম। হ্যাঁ, তো যাই হোক হোয়াটএভার। হ্যাঁ, তো এবার ও যখন আমাকে বলেছে যে আমি টিকটিকি কিনে আনছি, মানে প্লাস্টিকে কিনে এনে ওই ব্যাগ, আমি বললাম যে ভুলেও করিস না, তার কারণ এ মানে খুব খারাপ জায়গায় চলে যেতে পারে, কারণ আমি তো আমাকে চিনি, আমার হাঁটু কাঁপে টিকটিকি দেখলে।
সেম।
হ্যাঁ, তো ও তো শোনার পাত্র নয় অবভিয়াসলি, তো ওকে দিয়ে দিয়েছে। বাট আমি কিন্তু এটা করতে চাইনি,
হ্যাঁ তুমি জানতে, তাই জন্য তুমি বললে মেকআপ ব্যাগটা দাও।
আমি করতে চাইনি, বাট হ্যাঁ ঠিক আছে মজা হচ্ছে, ওকে ওকে আর কি।
আর তুমি ভাবো একটা কত টাকা হতে পারে একজনের কাছে, টাকা দিয়ে ব্লিঙ্কিট থেকে নকল 8 পিসের প্যাকেট আনিয়েছে, 8টা টিকটিকি।
কি অর্ডার করেছে?
হ্যাঁ, মানে ধরো
তুমি ভাবো,
সেটা এখানেই হয়তো ড্রয়িং রুমের একটা টেবিলে রাখাও
কিছুই না, মানে ধরো
এখানেই আছে একটা
আছে।
এই ফ্লোরে, মানে ধরো ফ্লোরে, শুটিং ফ্লোরে আমি যেটা, শুটিং ফ্লোরে আমি যেভাবে থাকি বা যে রকম ভাবে থাকি, যেটা ওরা একটু আগে তোমাকে ব্রিফ দিল বা নকল করলো, সেটা আর আমার টিকটিকি আচমকা সামনে দেখে ফেলা, দুটো আমি একটা অন্য মানুষ পুরো।
টেবিলের পেছনে, এক্ষুনি আনতে পারি, ওইটার মধ্যে আছে।
হ্যাঁ, তো সেই জন্য কি হয় যে আমি টিকটিকিতে প্রচন্ড ভয় পাই। পারলে এগুলো কেটে দিও প্লিজ, প্লিজ কেটে দিও।
নো, এগুলো থাকবে থাম্বনেল।
না, এটা কিন্তু আমরা ভিডিওতে দেখতে পাইনি, মানে সবার রিয়াকশন দেখেছি, ওটা কি জানতে না বলে দেখতে পাইনি নাকি কৃষের এই টিকটিকির ভয়টা?
কারটা? না, কৃষিটা আমি জানতাম, আর ডিরেক্টরকে সিন্স নিতেই হবে টিমের মধ্যে, কারণ তখনই সেই বলবে যে একবার মেকআপটা একটু রিচেক করো, একটু মেকআপটা দেখাও।
ও মানে ওর উপর কেন প্র্যাঙ্কটা হলো না? ওর উপরেও তো হতে পারতো।
কাজ করতে হবে, shooting করতে হবে
না, end of the day,
না,
ওদেরকে, ওদেরকে শুটিং করতে হবে।
end of the day হ্যাঁ, ডিরেক্টর লাইন তো মেনটেন করতেই হবে।
আমাদের ঠাম্মি তো পাউচ ফাউচ উড়ে পুরো কম্প্যাক্ট ফম্প্যাক্ট উড়ে পড়ছে।
হ্যাঁ, ছুঁড়ে ফেলে দিয়েছে। আচ্ছা, আমি যখন বিটিএস আমাদের কাছে অনেক সময় আসে আর তোমাদের সোশ্যাল মিডিয়া থেকেও দেখতে পাই, তোমাদের যে প্রত্যেকটা শর্ট যায় বেশিরভাগই আমি দেখি ভীষণ সিনেম্যাটিক ওয়েতে যায় এবং একদম একদম খুব সুন্দর করে গল্পটাকে ভাবা হয়েছে। এটা নিয়ে একটু বলো, মানে এই যে ছোট পর্দার মধ্যে একটা সিনেমা বানানো প্রায়, একটু বলো।
দেখো আলাদা কিছুই নেই, মানে তুমি ছোট পর্দায় সিনেমা যদি ট্যাগটাকে আনো তাহলে এটা একটু অন্যরকম শোনাবে, কিন্তু যদি তুমি এটা আনো যে গল্পটা আছে সেটাকে প্রপার এক্সিকিউট করার চেষ্টা করা, তাহলে দেখো খুব সিম্পল শোনাবে। মানে বিষয়টা হচ্ছে এটা যে ছোট পর্দা বা বড় পর্দা বলে আমি আলাদা করে কিছু করি না। হ্যাঁ, কিছু কিছু জিনিস থাকে যেগুলো অবভিয়াসলি আমাদের কাছে সময় কম থাকে, আমাদের কাছে হয়তো লোকেশনস কম থাকে, কারণ আমাদের ওই একটা দিনে অনেকগুলো জিনিস তুলতে হয়, তো অনেকগুলো শুটিং, তাই জন্য হয়তো সেরকমভাবে সম্ভব হয় না। কিন্তু শুটিং করতে গিয়ে আলাদা করে সিনেমার মতো সিরিয়ালের মতো এরমভাবে কিছু ভাবি না আমি কখনোই। না আমি ভাবি, না আমার যারা রাইটার আছে, যারা ক্রিয়েটিভ টিম আছে তারা ভাবে। আমরা কেউই ওই জায়গাটায় ভাবি না যে এটা সিরিয়াল বা এটা টেলিভিশন বা এটা মানে হয়তো ছোট পর্দা আর কি, এরকমভাবে ভাবি না। তো সেই কারণে আমাদের কাছে শুটিং করতে গেলে যেরকম নর্মাল মনে হয় যে একটা সিন সেরকম শুটিং করতে গেলে যেভাবে মাউন্ট করা উচিত সেভাবে মাউন্ট করি, তাতে হয়তো কিছু সময় এদিক ওদিক হয়, বাট আমরা করার চেষ্টা করি আর কি।
দর্শক যেটা দেখতে বেশি ভালোবাসে এবং ডিমান্ড ছিল যে কবে পারুল আর রায়ানের মিল হবে, এবং একটা খুব সুন্দর রোমান্টিক সিনই তারা বরাবর দেখতে পছন্দ করে, এটা parineeta দর্শকদেরও আমরা দেখেছি। মাঝখান থেকে অবশ্যই শিরিনের দুষ্টুমিও দেখতে পছন্দ করে।
এখনো মাঝখানে।
এটা তো হ্যাঁ, এখনো মাঝখানে। এটা আমরা অ্যারেঞ্জ করে বসিয়েছি, কিন্তু এখানে ছিল না, আমরা অ্যারেঞ্জ করে ওকে এখানে বসিয়েছি।
দেখেছেন আপনারা সবকিছু স্ক্রিপ্টেড। হুম।
আচ্ছা একটু এটা বল, মানে এই যে প্রেম নিয়ে কথা হচ্ছে, আমি এখন 3-4টে প্রেম সংক্রান্ত প্রশ্ন করব, তোমরা সবাই আলাদা, খুব স্বাভাবিক আলাদা আলাদা উত্তর দেবে, কিন্তু মিথ্যে বলা চলবে না, আমি মুখ দেখলেও বুঝতে পেরে যাবো, ঠিক আছে? আচ্ছা বলো, এখন চারজনের মধ্যে কারা প্রেমে আছো?
সবাই
মানে এই উত্তরটা কারা দেবে, ইন্ডিভিজুয়াল দেবে না কোনো একজন বা কোনো একজন দিয়ে দেবে?
না, ইন্ডিভিজুয়াল দেবে না, না না, যারা যারা প্রেমে আছো হাত তোলো।
হাত তোলো, হাত তোলো, সবাই জানে।
প্রেমে সবাই আছে আমার মনে হয়, তো ওরা হাত তুলে দিয়েছে,
ওরা তিনজনে হাত তুলে দিয়েছে, তুমি?
না, আমি তুলিনি।
আমিও প্রেমে আছি। হ্যাঁ,
না না,
ও হাত তোলেনি,
ও হাত তোলেনি, ওকে,
নো, হ্যাঁ,
ও
মানে ইন্ডিভিজুয়াল বলা উচিত আমার মনে হয়।
ও অনেক অনেক দিন ধরেই হাত তোলার সুযোগ পাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কি বাবা। আচ্ছা এবার বল।
আমি নিজের সাথে প্রেম, like I love myself.
আচ্ছা বেশ।
হুম।
আচ্ছা, যেটা নিয়ে এখন ভীষণ চর্চা এবং আমি কোনো রকম কোনো ইনসিডেন্ট বা কিছু না নিয়েই বলছি, ধরো প্রাক্তন ফিরে এলে ফার্স্ট রিয়াকশন কেমন হবে যদি সামনাসামনি দেখো?
প্রাক্তন ফিরে আসার মধ্যে তো আলাদা কিছু নেই, মানে একটা মানুষ তোমার লাইফের বন্ধু, এবার প্রাক্তনের সঙ্গে তোমার টক্সিক সম্পর্ক ছিল না মিউচুয়াল ব্রেকআপ হয়েছে, নাকি এখনও তার প্রতি ভালোবাসা, ভালো লাগা, রেসপেক্ট রয়েছে, আমার মনে হয় যে রেসপেক্ট ইম্পর্ট্যান্ট। তো যদি প্রাক্তন হয় তো তার প্রতি রেসপেক্টটা চলে যাওয়ার তো কোনো কারণ নেই, মানে মানে নেই, অন্তত আমার কাছে মানে নেই। তাই জন্য আমার কাছে যদি প্রাক্তন আচমকা সামনে চলে আসে, আমি হয়তো প্রশ্নই করবো যে কেমন আছো, তার বাইরে কিছু না।
বাহ,
হুম।
বলো
হ্যাঁ সেম, মানে ওরকম কিছু নেই।
কেমন আছো?
কেমন আছো নয়, যেরকম নর্মাল টার্মস হয় এরকমই, মানে এমন কিছু নেই যে অনেক বছর আগে যেটা ঘটেছে সেই ইম্প্যাক্টটা এখনো থাকতে হবে সেরকম ভাবেই। ঠিক আছে, সবাই সবার লাইফে এগিয়ে গেছে, তুমিও তোমার লাইফে এগিয়েছো। দেখা হলে নর্মাল একটা যেরকম হাই হ্যালো কেমন আছো, that's it. আর সেটাও মানে জোর করে নয়, হয়তো সে যদি সামনে আসে তার দিক থেকে আমি বুঝতে পারবো তার বডি ল্যাঙ্গুয়েজ কি বলছে। সে যদি আমাকে অ্যাভয়েড করতে চায় আমি ডেফিনেটলি তার সামনে যাবো না।
হ্যাঁ, মানে পার্টিকুলারলি আমার জন্য মানে শত্রু তো নয়, শত্রু তো নয়, হতে পারে দুটো মানুষ একসঙ্গে ছিল, কোনো না কোনো কারণে একসঙ্গে না থাকার সিদ্ধান্ত নিয়েছে, তার মানে উল্টো দিকে মানুষটা তো শত্রু হয়ে যাচ্ছে না।
একদমই।
তো যদি শত্রু নাই হয়, তাহলে যদি বন্ধুই হয়, তাহলে সামনে আসলে কথা বলতে তো কোনো দোষ নেই, ব্যাস এইটাই আর কি।
একদম। আর বাকি দুজন তোমরা বলো।
ডিপেন্ড করে কিরকম সিচুয়েশনে দেখা হচ্ছে। কাজ করতে গিয়ে দেখা হলে কর্ডিয়াল, কাজ না করতে গিয়ে দেখা হলে হয়তো I don't know, I mean, no comments actually.
Uday অনেক ভাবার সময় পেয়ে গেছে, এবার বলো।
না, বেসিক্যালি কি নোটে রিলেশনশিপ এন্ড হয়েছে সেটা ম্যাটার করে, what note you have left your relationship.
সেটা তো
And সেইভাবে অর্গ্যানিকলি যেটা ক্রিশ বললো যে কেউ এনিমি হয়ে যায় না, এন্ড অফ the day একসময় ভালোবাসতে, তারপরে things didn't work out, breakup হয়েছে, যাই হয়ে থাকুক, বাট কি নোটে এন্ড হয়েছে সেটা ম্যাটার করে। অ্যান্ড then আমার মনে হয় ওই সিচুয়েশনে যেভাবে অর্গ্যানিকলি যদি কথা বলতে ইচ্ছে হয় you talk, নাহলে জাস্ট চলে যাও।
এবার ধরো তোমাদেরকে যদি বলা হয় যে তোমাদেরকে প্রেমে যদি কেউ ইমপ্রেস করতে চায়, তাহলে কি করলেই তোমরা ভীষণ ইমপ্রেস হয়ে যাও?
আমার ক্ষেত্রে কিছুই না, মানে ওরকমভাবে তো দেখো ঘটনা হচ্ছে যে এটা তো মানে ওই দোকানে সাজানো জিনিস নয় যে ওটা আমার পছন্দ মতো ওটা হতে হবে বা ওটা আমার পছন্দ মতো হতে হবে, তারপরে আমি সেটাকে ইমপ্রেস হয়ে যাবো এবং কিনে নিয়ে চলে আসবো, ব্যাপারটা এমন নয়।
না, ধরো ফার্স্টে মানে কোন ইমপ্রেশনে?
হ্যাঁ আসছি, ওটাই বলছি। তো এবার ইমপ্রেশন তো সবার আলাদা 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 আলাদা, মানে ধরো আমি একটা মানুষের কাছে যে ইমপ্রেশন পাচ্ছি আর একটা মানুষের কাছে সেই ইমপ্রেশন পাচ্ছি না, কিন্তু আমার কাছে ওরকম না ক্রাইটেরিয়া সেট নেই যে আমার লাল গাড়িটাই চাই। তো যদি আমার লাল গাড়িটাই চাই হয় তাহলে আমি লাল গাড়ির পিছনেই দৌড়বো, কিন্তু এরকমভাবে জীবনসঙ্গী খোঁজার জন্য বা মানে ওই তোমার লাইফ পার্টনার খোঁজার জন্য এরমভাবে না এই ক্রাইটেরিয়াগুলো হয় না। আমার মনে হয় যে তুমি কি আমার সঙ্গে অনেস্ট, তুমি কি ক্রিয়েটিভ, তুমি কি যা বলছো তা সত্যি বলছো, বা তোমার কি আমার সাথে থাকতে ভালো লাগছে, যদি লাগে আমি ওকে, মানে আমার অসুবিধা নেই।
বেশ, ঈশানী?
যদি বলো প্রথম কাউকে দেখলাম সেটাতে যদি ইমপ্রেস হওয়ার একটা বিষয় যদি থাকে, সেটা বলবো যদি আমার তাকে ভালো লেগে থাকে তাহলেই বলছি। যদি মনে হয় তাহলে আমি এটা সার্চ করবো যে তার মধ্যে ওই স্থির হয়ে কথা বোঝা এবং শোনার এই বিষয়টা আছে নাকি, যে শুধু নিজেরটা বলে গেলাম বা নিজেরটা বুঝিয়ে গেলাম, অপর দিকের মানুষের সিচুয়েশনটা বুঝে সেই অনুযায়ী রিয়্যাক্ট করা, আর কখন কতটুকু বলতে হবে বা কখন চুপ করে শুধু শুনতে হবে, এই ডিফারেন্সটা বোঝাটা খুব দরকার, যে কখন আমি সাজেশন দেবো আর কখন জাস্ট নর্মাল শুনবো, তার পাশে থাকবো।
হুম
তো সেই মানে তার শুতে নিজেকে রাখা, এই ক্যাপাবিলিটিটা একটু থাকলে হয়তো সিচুয়েশনটা সে নিজের অনুযায়ী না বুঝে যে মানুষটা বলছে তার অনুযায়ী সে সিচুয়েশনটাকে ভাবতে পারবে। এই একটা জিনিস আমার মনে হয় আমি খুঁজি জেনারেলি।
উদয় বলো।
I mean at this age আমার মনে হয় না ওই লাভ অ্যাট ফার্স্ট সাইট বা ফার্স্ট দেখা হলো তারপরে আমি ইমপ্রেসড হয়ে গেলাম বা কেউ আমার থেকে ইমপ্রেসড হোক আমি সেটাও চাই না। But what I look forward is kindness, সেটা আমার জন্য খুব ম্যাটার করে। How you deal with people around you, যারা তোমার থেকে একটু নিচু আছে তাদের সাথে তুমি কীভাবে কথা বলছো, এল্ডার্সদের সাথে কীভাবে তুমি অ্যাড্রেস করছো তাদেরকে। অ্যান্ড Honesty and kindness is what attracts me the most.
Surabhi?
আমি অ্যাকচুয়ালি এই পয়েন্টটা বলতে চাচ্ছিলাম যে তুমি আমার সাথে তো ভালোভাবে কথা বলবেই হয়তো, তুমি বাকিদের সাথে কিভাবে কথা বলো, কারণ আমি এখন এমন একটা জায়গায় আছি লাইফে, আউট অফ my experience, মানে ওভারঅল পুরো ছোটোবেলা থেকে এখন, যে ওই একবারে দেখে কিছু একটা ইমপ্রেস করলে ওটা আর হবে না,
হুম হুম
হুম হুম
ওটা আর হয় না। কারণ শুরুতে অনেক কিছু ভালো লাগতে পারে, বাট পরে পরে আরও কালার্স তুমি জানতে পারো, ও যেটা বললো সেটা তুমি জানতে পারো যে মানুষটা কিরকম। তো ওরকম কোনো পার্টিকুলার কিছু বলতে পারবো না, বাট ইনস্টিংক্টটা হচ্ছে যে how you talk to people, to me, and also loyalty, honesty. Fake মানুষ একদম পছন্দ নয়।
আরেকটা জিনিস I would search কি, একটা মানুষ রেগে গেলে সে যেভাবে রিয়াক্ট করে সেটা speaks a lot about that person.
হ্যাঁ, বলো বলো।
তো রেগে যাওয়ার সময় সেই মানুষটা নিজেকে কিরকম রাখছে বা সে কি টোনে কথা বলছে সেটা আমি একটু দেখি, কারণ কি সেটা অনেক কিছু কথা বলে যায়।
বেশ, আমরা পরিণীতার সত্যিই বিহাইন্ড the scene এখন দেখতে পাচ্ছি, কারণ পরিচালক যখন পাশে বসে আছে তখন তো একটা জিনিস যাই হোক না কেন থাকবে, সেটা হচ্ছে শুটিং এর তাড়া, যেটা অলরেডি শুরু হয়ে গেছে, সেট তৈরি হয়ে গেছে, ওদেরকে এক্ষুনি ছাড়তে হবে। তার আগে বলবো তোমাদের এই যে এই ধারাবাহিক যেভাবে এগোচ্ছে, তোমরা আরো অনেক এগিয়ে যাও, তার জন্য বেস্ট অফ লাক তোমাদেরকে। আর তোমরা দর্শকদেরকে কি বলবে একসঙ্গে বলো।
Thank you.
আজ আমরা নাচ।
আজকে হ্যাঁ, অনেক বলেছি আমরা।
ইয়েস, আমরা অনেক বলেছি।
প্লিজ।
আমি এটাই বলবো, আপনারা যেরকমভাবে পরিণীতাকে প্রথম দিন থেকে সাপোর্ট করে চলেছেন সেরকমভাবে সাপোর্ট করুন। আপনাদের ভালোবাসা না থাকলে আমরা 13 সপ্তাহ বেঙ্গল টপারের মতো জায়গায় থাকতে পারতাম না, এবং যদি ভালোবাসা বেঙ্গল টপার থেকে যখন আমরা সরে এলাম তারপরেও আপনারা সরিয়ে দিতেন তাহলেও এত ভালো ফলাফল করতে পারতাম না। এবং লাস্ট উইকে আমরা আবারও স্লট লিড করেছি। তো যাই হোক না কেন আপনারা সঙ্গে ছিলেন, এরকমভাবে সঙ্গে থাকুন। আমরা অনেক বেটার বেটার ভালো ভালো আপনাদের পছন্দ মতো এবং আমাদের পছন্দ মতো একসঙ্গে অনেক গল্প নিয়ে আসবো।
একদমই তাই।
একদমই একদমই তাই। parineeta তো অবশ্যই দেখতে হবে এবং এরকম আরো অনেক বিহাইন্ড the scene দেখার জন্য নজর রাখতে হবে আজকাল ডট ইনে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই দেখতে থাকুন parineeta and Aajkaal dot in. নমস্কার।
Thank you.